বলে না কপালে ভোগান্তি থাকলে হবেই। ঠিক জানি না আজকে সকালবেলা কার মুখ দেখে উঠেছিলাম, আজকে কপালে এতটা ভোগান্তি ছিল। আমি বেসিক্যালি কোনোদিনও দুটো ব্রাইড নিই না, এই ফার্স্ট টাইম দুটো ব্রাইড নিয়ে মরেছি আমি। আমি জানতাম আমার সাথে এরকম কিছু একটা হবে, কারণ বিগত 7 দিন ধরে আমার চোখ লাফাচ্ছিল প্রচণ্ড বাজেভাবে। ফার্স্ট ব্রাইডের কাছে পৌঁছে গেছি।
হ্যাঁ, এটা আমার আজকে ফার্স্ট ব্রাইড। তো তোমার রিকোয়ারমেন্ট একটু বলো, কিরকম চাই মেকআপ?
আমি খুব বেশি হেভি কোনো কিছু চাইছি না, কিন্তু দেখতেও যাতে সফট লাগে আর মানে খুব সফট লুকের মধ্যে, খুব বেশি চকমকিও থাকবে না, আর আইব্রোটা একটু ভালোভাবে যাতে বোঝা যায়, ঠোঁটটা ব্রাইট থাকবে রেডের মধ্যে, রেড শেডের মধ্যে, আর যেরকম যা পছন্দ তুমি তোমার মতন করে আমাকে সাজিয়ে দিও।
আচ্ছা, ওকে। আজকে পায়েলকে খুব ভুগিয়েছি আমি, কেমন লাগলো বলো পায়েল সেজে?
খুব সুন্দর লেগেছে, একটু ভোগান্তি হয়েছে ঠিকই, কিন্তু ঠিক আছে, আমার খুব ভালো লেগেছে তোমার makeup. Thank you.
Thank you, thank you. চোখটা বন্ধ করো একটু। Thank you so much.
ব্রাইডদের থেকে আমার বেশি ভোগান্তি, আমি একে হাফ সাজিয়ে আবার আরেকজনকে সাজাতে গেছি, ওকে হাফ সাজিয়ে আবার একে সাজাতে এসেছি। এই করতে করতেই আমার কপালে ভোগান্তি শেষ ছিল না সেদিন, কি যে গেছে আমিই জানি। এটা ছিল নন বেঙ্গলি ব্রাইড, আজকে আমার সেকেন্ড ব্রাইড।
ये मेरा सेकंड ब्राइड है, तो बोलो।
हाय, बहुत सुंदर मेकअप है, बहुत प्रिटी, बहुत प्रिटी मेकअप की है, बहुत सुंदर।
मुझे तो पूछने के लिए टाइम ही नहीं दिया जे तुम्हें कैसे लगा।
I am so happy. मैं बहुत टेंस थी, बहुत अच्छा मेकअप किया है मधुरिमा ने।
Thank you, thank you,
Thank you so much Madhurima for making my day so special. Thank you.
thank you so much. রাত্রি 10টা, ব্রাইডের বোনের নাকি মেকআপ পুরো গলে গেছে। আমি করিনি মেকআপটা, মেকআপটা অন্য কেউ একজন করেছিল। তো আমি এখন আবার এসেছি ব্রাইডের বোনকে সাজানোর জন্য। তো চলো দেখা যাক কি অবস্থা।
হ্যাঁ, গিয়ে দেখলাম অবস্থা খুবই শোচনীয়। আমি ব্রাইডের বোনের আর মেকআপের ভিডিও নিতে পারিনি। গিয়ে দেখলাম পুরো মেকআপ গলে গেছে, পুরো মেকআপটাই রিমুভ করে আবার করতে হয়েছিল। সত্যি মেকআপ গলে গেছিলো। আবার করে বলেছিল আমাদের খেয়ে যেতে, আমরা সবাই ডিনার করছি, মা ফোন করে বললো আমার পিসি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছে, তাকে হসপিটালে নিয়ে যেতে হবে। আবার বাড়ি গিয়ে আমি হসপিটালে নিয়ে গেছি।